সূর্যরাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন হওয়ার দিনে পালিত হয় বিশ্বকর্মা পূজা। হিন্দু শাস্ত্র অনুযায়ী তিথি এবং পুজোর সময় চন্দ্র সূর্যের গতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। বিশেষত বিশ্বকর্মা পূজার তারিখ নির্ধারণে সূর্যের গতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শাস্ত্রানুযায়ী বিশ্বকর্মা দেবশিল্পী, যিনি স্থাপত্য শিল্প, সৃষ্টিশীল কাজ ও নির্মাণের প্রতীক। বৈদিক পুরাণে বলা হয়েছে তিনি দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র। অতীতের বিভিন্ন শাস্ত্র পুরাণে বিশ্বকর্মাকে সৃষ্টিশীল শক্তির দেবতা হিসেবে সমাদৃত করা হয়েছে। শিল্পী ও কারিগররা প্রাচীনকাল থেকে তাকে পূজা ও আরাধনার মাধ্যমে তাদের কাজের উৎকর্ষ সাফল্য কামনা করেছেন। আগামীকাল অর্থাৎ বিশ্বকর্মা পুজো, আর তার প্রস্তুতি ইতিমধ্যেই আগরতলার বাজারে শুরু হয়েছে। প্রতিমা, ফুল, মালা ও আনুষঙ্গিক পূজার সামগ্রী বিক্রেতারা বাজারে হাজির হয়েছেন। তবে শিল্পীরা জানিয়েছেন চাহিদা পূর্বের তুলনায় অনেকটাই কম। একজন ব্যবসায়ী বলেন, চাহিদা আছে, তবে প্রতিমা ও আনুষঙ্গিক সামগ্রীর তুলনায় দাম পেতে যথেষ্ট কষ্ট হচ্ছে। অনেক শ্রম করেছি, কিন্তু মুনাফা কম, তবু ভক্তি উৎসাহ দেখেই দিন কাটছে।
আছে চাই।
আছে, মোটামুটি চাহিদা আছে। তারপরে মনে করেন যে জিনিসপত্রের দাম দর, জিনিসপত্রের দাম দরের লোকের চাহিদা মিলতেছে না। আমরা অনেক পরিশ্রম অনুসারে তার কোনো পয়সা পাইতেছি না। এই অবস্থা চলছে।
মোটামুটি এমন বেশি না, বেচা কিনা তেমন কোনো ভালো না।
কেন এরকম?
কেন সেটা ঠিক বলতে পারবো না। অন্য অন্য বছর থেকে এবার বেচা কিনা খুবই কম।
আরেকজন ব্যবসায়ী বলেন, বেচা কেনা অনেক কম, ক্রেতার সংখ্যা কম থাকলেও আমরা আশা করি সন্ধ্যার দিকে কিছুটা হলেও বিক্রি বাড়বে। সময়ের সঙ্গে সঙ্গে বাজারে আগের জৌলুস অনেকটাই কমে গেছে। সময়ের বিবর্তনে আগরতলা শহরে আগে বড় বড় বিশ্বকর্মা প্যান্ডেল এবং শোভাযাত্রা হতো, শিল্পীরা সকাল থেকেই প্রতিমা সাজিয়ে বাজারে হাজির হতেন। তবে বর্তমানে এই পুজো অনেকটা শান্ত নিয়মিত আকারে পালন করা হচ্ছে। অনেকের মতে গণেশ পুজোর জৌলুসের তুলনায় বিশ্বকর্মা পুজো বারবার পশ্চাৎপদে রয়েছে। পুরাণ অনুসারে বিশ্বকর্মা পূজায় শুধু দেবতার আরাধনা নয়, শিল্প কারিগরদের কলা কৌশল ও প্রেরণার প্রতি সম্মান জানানো হয়। বিভিন্ন অঞ্চলে পুজোর সঙ্গে শিল্প প্রদর্শনী, নির্মাণ শিল্প প্রদর্শনী এবং শিল্পীদের সংবর্ধনা অনুষ্ঠানও যুক্ত। অধুনা এআই ও প্রযুক্তির যুগে বিশ্বকর্মা পুজো নতুন মাত্রা পেয়েছে। ডিজিটাল মিডিয়ার মাধ্যমে প্রতিমা বিক্রয়, অনলাইন প্যান্ডেল প্রদর্শনী, সামাজিক যোগাযোগ মাধ্যমে পুজোর লাইভ সম্প্রচার এবং শিল্পীদের প্রতিভার প্রচার এখন সহজ। আধুনিক প্রযুক্তি থাকলেও পূজার আচার, নিয়ম ও ধর্মীয় প্রথায় কোনো খামতি রাখা হয়নি। শিল্পীরা বলছেন, তাদের পরিশ্রম ও সৃজনশীলতার ফল যদি ক্রেতা ও ভক্তি মাধ্যমে আসে, তবে তা শিল্প ধর্মীয় ঐতিহ্যের মিলনের এক মহৎ উদাহরণ হিসেবে থাকবে। সমাজের নানা স্তরের মানুষ এই পুজোয় অংশগ্রহণ করে, শৈল্পিক, সাংস্কৃতিক ও আধ্যাত্মিকভাবে আনন্দ লাভ করে। সব মিলিয়ে বলা যায়, বিশ্বকর্মা পুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি শিল্প, ইতিহাস, পৌরাণিক ধারাবাহিকতা এবং আধুনিক প্রযুক্তির যুগে ঐক্য সংস্কৃতির একটি উজ্জ্বল নিদর্শন। প্রতিটি বছর প্রতিটি পুজো আগরতলায় এই ঐতিহ্যকে আরও দৃঢ় সমৃদ্ধ করে তোলে। Bureau report, Riddhi Network.